নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য দারুণ একটি খুশির খবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ সমষ্টি উন্নয়ন অধিকারের দপ্তরের মাধ্যমে মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, ইন্টারভিউর তারিখ কী রয়েছে, ঠিকানা সহ অন্যান্য বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। পশ্চিমবঙ্গ সরকার, Government of West Bengal, Office of the Block Development Officer, Jamalpur Development Block, Jamalpur, Purba বর্ধমানের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 20/6/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ, ওয়ার্কিং ইন্টারভিউ এবং রেফারেন্স মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এবং এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এবং ইন্টারভিউটি নেওয়া হবে 29/6/2024 এই তারিখে ইন্টারভিউটি নেওয়া হবে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং প্রতি মাসে এখানে 11,000 টাকা বেতন দেওয়া হবে। এখানে এজ লিমিট বলা হয়েছে 65 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। On contract for retired staff অর্থাৎ রিটায়ার্ড প্রার্থী হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্টে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। ডেট, টাইম আর ইন্টারভিউটি হবে 12/6/2023 এই তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু 29/6/2024 এই তারিখে ইন্টারভিউটি নেওয়া হবে দুপুর 12টা 30 মিনিট থেকে। Chamber of the Block Development Officer, Jamalpur Development ব্লকে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে।
তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এই পদে আবেদনের জন্য কোনো প্রক্রিয়া নেই। ইন্টারভিউর তারিখে সরাসরি ইন্টারভিউর ঠিকানায় নিজস্ব সমস্ত বায়োডেটা এবং সমস্ত যোগ্যতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা, সমস্ত প্রমাণপত্র নিয়ে উপস্থিত হতে হবে। Chamber of the Block Development Officer, Jamalpur, পূর্ব বর্ধমানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে 29/6/2024। এই তারিখ ইন্টারভিউটি নেওয়া হবে দুপুর 12টা 30 মিনিট থেকে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।